হাই ফ্রেন্ড, আজ আমি রান্না করব ট্যাংরা মাছ আলু জেঙ্গা জাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ট্যাংরা মাছটাকে ভালো করে পরিষ্কার করে নেব।
ট্যাংরা মাছ তেল দিয়ে
মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
দিয়ে দিলাম তেল, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ।
কড়াইটা গরম করে তেল নিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নেব।
মাছটা লাল লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। একই তেলে ঝেঙ্গা আলু ভেজে নেব লাল লাল করে।
একই তেলে আলু জেঙ্গা ভেজে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া।
স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, কিছুক্ষণ
আলু জেঙ্গা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ঝেঙ্গা আলু লাল লাল করে ভেজে নেব। ঝেঙ্গা আলু লাল লাল করে ভেজে নিয়েছি।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা,
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা,
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল।
লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া।
মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিলাম সবজি।
এখন মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সবজি।
মশলা সবজি মিক্স হয়ে গেছে, এখন দিয়ে দিব জল।
সবজি কষিয়ে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল।
দিলাম জল,
এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছ।
দিয়ে দিলাম ট্যাংরা মাছ।
এইভাবে ট্যাংরা মাছের ঝাল তোমরা কে কে ভালোবাসো এটা কমেন্ট করে বলো বন্ধু।
ট্যাংরা মাছের ঝাল ঝাল রেসিপি খেতে ভালোবাসো, খেতে ভীষণ ভালোবাসি।
ট্যাংরা মাছের লাল লাল ঝাল ঝাল
ঝটপট রেডি ট্যাংরা মাছের তরকারি।
এমন রেসিপি কে কে ভালোবাসো শেয়ার করে দিও বন্ধু, প্লিজ প্লিজ শেয়ার করে দিও।
বুঝি মিথ্যায় আমার ছাড়বো না মন রঙে ঢঙে।